আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে Somma Ammi পরিবারের সব সদস্য একসাথে আমরা বাইরে রাতের ডিনারটা করতে যাই। এদিকে আমার আম্মাও এসেছে, তো আম্মাকে ডাক্তার দেখিয়ে আমরা লাস ফার্মায় চলে গিয়েছিলাম ওষুধ নিতে। তো সেখান থেকে ওষুধ নিয়ে নিলাম যা যা লাগে। তো আমি একটু ভিডিও নিয়ে নিলাম। সুপার শপগুলো তো দেখতে সুন্দর লাগে। তো আমরা ওখান থেকে বের হয়ে আমাদের যারা যারা আছে সবাইকে বলে দিয়েছিলাম। তো সবাই আছে কিন্তু Somma Ammi যারা সব সময় সাথে ছিল, পাশে ছিল, যারা Somma আম্মিকে প্রতিষ্ঠিত করেছে তারাই কিন্তু আমার সাথে আছে সবসময়। যারা আমাকে ভিডিও করে দেয় এবং আমাকে সহযোগিতা করে তারা কিন্তু আজকে সবাই আছে। সবাই মিলে আজকে রাতের ডিনার হবে। তো আমরা ওই জন্য সবাই চলে এসেছি এবং আমরা খাবারের অপেক্ষা করছি। এর সাথে সবাই হাসাহাসি, গল্প, আড্ডা সব কিছুই হচ্ছে। হয়তো তুমি ভাবছো কেন বারবার পরীক্ষায় পড়ছো, কেন জীবন এত কষ্ট জমা হচ্ছে, তুমি কান্নায় ভেঙে পড়ছো, হৃদয় ভারী হয়ে যায়। আমি সব জানি। আমি চাই তুমি ধৈর্য ধরো। আমি চাই তোমার ইমান আরও দৃঢ় হোক। তোমার নিঃশব্দ কান্না, তোমার রাতের প্রার্থনা, এসব আমার কাছে অমূল্য। তাই ভেঙে পড়ো না, নিরাশ হইও না, কারণ আমি আছি তোমার প্রতিটি মুহূর্তে। আমি শুনি তোমার ডাক, আমি দেখি তোমার চোখের অশ্রু। তুমি শুধু আমার উপর আস্থা রাখো। আল্লাহ কোনো আত্মাকে তার সামর্থ্যের বাইরে কখনো বোঝা দেন না। ঠিক আমাদেরও উচিত সব কিছুতে আলহামদুলিল্লাহ বলা। দুঃখ, কষ্ট, ভালোবাসা, আদর, আনন্দ সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ বলাটাই শ্রেয়। আমাদের রাতের খাবারটা চলে এসেছে, তো আমরা সবাই সবার যার যার প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবাই মিলে আমরা আজকে এখানে আছি, সবাই মিলেই খাবো। সাদাত আছে, জুনায়েদ, শোভা, আমার ছোট বোন জাফরিন, নায়না, সাইবা, আমার আম্মা, আমি সবাই কিন্তু আছি এখানে। আর সবাই খুব মজা করে খাচ্ছে। আসলে রাজবাড়ি যতগুলো খাবারের দোকান আছে, সবচেয়ে বিশেষ করে নান আর গ্রিলের জন্য আমার কাছে মনে হয় পালকিটাই বেস্ট। যেহেতু পুরাতন এরা আসলে যে রান্নার যে মেজারমেন্টটা ঠিক মতো করতে পারে, এটাই ভালো লাগে খেতে। অন্যান্য খাবার অন্য রেস্টুরেন্টগুলোয় ভালো, কিন্তু রাজবাড়ির মধ্যে যদি আমাকে বলা হয় যে কোনটা তোমার খেতে ভালো লাগে, তখন আমি পালকির কথাই বলবো। পালকির নান আর গ্রিলটা আসলে স্পেশাল খেতে। তো খাওয়া দাওয়া শেষ, এবার ওরা সবাই মিলে কিন্তু ফটোশ্যুট করছে, কিছু কিছু ভিডিও নিয়ে নিচ্ছে। কারণ নানুর সাথে সবসময় একসাথে থাকা হয় না, নানু নানুর বাড়িতে থাকে। আর আমার আম্মা ছোটোবেলা থেকেই এরা যখন অনেক ছোট ছিল তখন থেকে এদের সাথে যতটুকু সময় পায় এদের সাথে থাকে, ওদেরকে ভালোবাসে সবাইকে। আর এদিকে জুনায়েদ একটু যে বক্সিংয়ের ট্রাই করছে, তো এটা নিয়ে ওরা অনেক মজা করছে ভাই বোনরা। একে একে আরও অন্যরাও আসবে। আচ্ছা, জুনায়েদরা শেষ, এবার নাজিফা ট্রাই করলো। তো একে একে তারা সব ভাই বোনই ট্রাই করছে। এবার সাদাত এসেছে। তো যাই হোক, ওরা অনেক মজা করছে, অনেক ভালো লাগছে ওদের। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।